মুহাম্মদ ইবনু মুসান্না রহমতুল্লাহি আলাই আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেন, আল্লাহ এমন কোন রোগ সৃষ্টি করেননি যার নিরাময়ের উপকরণ তিনি সৃষ্টি করেননি। কুতাইবা রহমতুল্লাহি আলাই রাবাই বিনত মুআওয়াজ ইবনু আফরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমরা নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে যুদ্ধে শরিক হতাম। তখন আমরা লোকজনকে পানি পান করাতাম, তাদের সেবা যত্ন করতাম, নিহত ও আহতদের মদিনায় পৌঁছে দিতাম। মুহাম্মদ ইবনু আব্দুর রাহিম রহমতুল্লাহি আলাই ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেন, রোগমুক্তি তিনটি জিনিসের মধ্যে নিহিত: শিঙ্গা লাগানোতে, মধুপানে এবং আগুন দিয়ে গরম দাগ দেওয়ার মধ্যে। তবে আমি আমার উম্মতকে আগুন দিয়ে গরম দাগ দিতে নিষেধ করি। সাদাকা ইবনু ফাজল রহমতুল্লাহি আলাই উম্মে কায়স বিনত মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তোমরা ভারতীয় এই চন্দন কাঠ ব্যবহার করবে, কেননা তার মধ্যে সাত ধরনের চিকিৎসা নিরাময় রয়েছে। শ্বাসনালীর ব্যথার জন্য এর ধোয়া নাক দিয়ে টেনে নেওয়া যায়, নিউমোনিয়া দূর করার জন্য তা সেবন করা যায়। বর্ণনাকারী বলেন, আমি নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আমার এক শিশু পুত্রকে নিয়ে এলাম, সে খাবার খেতে চাইত না। এ সময় সে তার কাপড়ে পেশাব করে দিল। তিনি পানি আনার জন্য ডেকে পাঠালেন। এরপর তিনি কাপড়ে পানি ঢেলে দিলেন। ইমরান ইবনু মাইসারা রহমতুল্লাহি আলাই ইমরান ইবনু হুসায়ন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি বলেন, বদ নর কিংবা বিষাক্ত দংশন ব্যতিরেকে অন্য কোন ব্যাপারে ঝাড়ফুঁক নেই। বর্ণনাকারী বলেন, এরপর এ হাদিস আমি সাঈদ ইবনু জুবাইর রহমতুল্লাহি আলাই এর কাছে উল্লেখ করলে তিনি বললেন, আমাদের নিকট ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার সামনে সকল উম্মাহকে পেশ করা হয়েছিল। তখন আমি দেখেছি দু একজন নাবী পথ অতিক্রম করতে লাগলেন এমতাবস্থায় যে তাদের সঙ্গে রয়েছে লোকজনের ছোট ছোট দল। কোন কোন নাবী এমনও রয়েছেন যার সঙ্গে একজনও নেই। অবশেষে আমার সামনে তুলে ধরা হলো বিশাল সমাবেশ। আমি জিজ্ঞাসা করলাম, এটা কি? এ কি আমার উম্মত? উত্তর দেয়া হলো না, ইনি মুসা আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তার কাউম। আমাকে বলা হলো, আপনি ঊর্ধ্বাকাশের দিকে তাকান। তখন দেখলাম বিশাল একটি দল যা দিগন্তকে ঢেকে রেখেছে। তারপর আমাকে বলা হলো, আকাশের দিগন্তের এদিক ওদিক দৃষ্টিপাত করুন। তখন দেখলাম বিশাল একটি দল যা আকাশের দিগন্তসমূহ ঢেকে দিয়েছে। তখন বলা হলো, এরা হলো আপনার উম্মত, আর তাদের মধ্য থেকে সত্তর হাজার ব্যক্তি বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে।
তারপর নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে চলে গেলেন। উপস্থিতদের কাছে কথাটির কোন ব্যাখ্যা প্রদান করলেন না যে বিনা হিসাবের লোক কারা হবে। ফলে উপস্থিত লোকদের মধ্যে তারা বিতর্ক শুরু হল। তারা বলল, আমরা আল্লাহর প্রতি ঈমান এনেছি এবং তার রাসূলের অনুসরণ করে থাকি, সুতরাং আমরাই তাদের অন্তর্ভুক্ত। কিংবা তারা হলো আমাদের সে সকল সন্তান সন্ততি যারা ইসলামের যুগে জন্মগ্রহণ করেছে, আর আমাদের জন্ম হয়েছে জাহেলি যুগে। নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এ সংবাদ পৌঁছলে তিনি বেরিয়ে আসলেন এবং বললেন, তারা হলো সে সব লোক যারা মন্ত্র পাঠ করে না, বদফালি, শুভ অশুভ গ্রহণ করে না এবং আগুনের সাহায্যে দাগ লাগায় না, বরং তারা তো তাদের রবের উপরই ভরসা করে থাকে। তখন উকাশা ইবনু মিহসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, তাদের মধ্যে কি আমি আছি? তিনি বললেন, হ্যাঁ। তখন আরেকজন দাঁড়িয়ে বলল, তাদের মধ্যে কি আমিও আছি? তিনি বললেন, উকাশা এর সুযোগ তোমার আগেই নিয়ে গেছে। ইয়াহইয়া ইবনু সুলাইমান রহমতুল্লাহি আলাইহি ইবনু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সূত্রে নাবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে বর্ণিত। তিনি বলেছেন, জ্বর জাহান্নামের উত্তাপ থেকে সৃষ্টি হয়, কাজেই তা পানির সাহায্যে নিভিয়ে দাও। নাফি রহমতুল্লাহি আলাইহি বলেন, আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বলতেন, আমাদের উপর থেকে শাস্তিকে হালকা কর। বোখারী শরীফ নবম খণ্ড চিকিৎসা সংক্রান্ত অধ্যায়।